নেতাজির সাথে মুখ্যমন্ত্রীর তুলনা। জেলা শাসকের দপ্তরের নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিনে অনুষ্ঠানে এসে নেতাজির সাথে মুখ্যমন্ত্রীর তুলনা করলেন তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি জেলা শাসকের দপ্তরে অনুষ্ঠিত হয় সুভাষচন্দ্র বসুর জন্মদিন অনুষ্ঠান। জেলা শাসক পূর্ণেন্দু মাঝি ও অতিরিক্ত জেলা শাসকের সাথে উপস্থিত ছিলেন তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র। বক্তব্য রাখার সময় বিধায়ক সৌমেনবাবু বলেন, দেশের জন্য কাজ করতেন যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, আর এখনকার মুখ্যমন্ত্রীও একই রকম কাজ করছেন। নেতাজির কাজের সাথে মুখ্যমন্ত্রীর কাজ দেখতে পাই। নেতাজি সুভাষচন্দ্র বসু সকলকে নিয়ে কাজ করতেন, আর আমাদের মুখ্যমন্ত্রী সকলকার জন্য কাজ করছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা কাউকে অনুকরণ করি, মুখ্যমন্ত্রীও ঘাত প্রতিঘাত যায়। নেতাজি সুভাষচন্দ্র বসু যেমন সমস্ত কিছু ত্যাগ করেছিলেন, তার কাছে সমস্ত কিছু সুযোগ সুবিধা ছিল, তিনি বহন করেননি। সেটাও আমাদের কাছে যেমন দৃষ্টান্ত, আমাদের মুখ্যমন্ত্রীরও বৃত্তশালিনী হওয়ার জায়গা ছিল, কিন্তু তার জীবনের সমস্ত কিছু ত্যাগ করে জনগণের জন্য কাজ করছেন। মহাপুরুষদের সাথে আমাদের মুখ্যমন্ত্রী অনেক কর্মকাণ্ড দেখতে পায়।
করি, তুলনা করি, আপনারা সংবাদ মাধ্যমের লোকেরা দেখবেন হয়তো যে ও মা, দিদিকে অনেক মুখ্যমন্ত্রীকে কখনো নেতাজি সুভাষ, কখনো এই কথা বলছেন। আমি আদর্শ কথা বলছি না, আমি তাদের গুণগুলোর উপর নির্ভর করেই আজকে বাংলার উন্নয়ন থেকে শুরু করে সবটা করছে। তাই তো এরা যেটা বললেন যে আজও তার ছেলে বা মেয়েকে বিক্রি করছে এক মুঠো খুদের জন্য।
যে এই যে আদর্শ, এই আদর্শ কি মুখ্যমন্ত্রীর যে আদর্শ সেটার সঙ্গে কিছুটা কি মিল আছে?
আমি তো নিশ্চিত বলবো, দেখুন আমরা সবাই কাউকে না কাউকে অনুকরণ করি, আমাদের মধ্য দিয়ে অনেক ঘাত প্রতিঘাত সেটা মুখ্যমন্ত্রীরও জীবন দিয়ে নিশ্চিত যায়, কারণ তিনি সার্বিকভাবে উন্নয়ন ভাবেন। আমি আজকে বলি নেতাজি সুভাষ তিনিও বিত্তশালী ছিলেন, কিন্তু বিত্তকে পায়ের ভৃত্য করে তিনি সন্ন্যাসিনীর সন্ন্যাসীর জীবন যাপন করেছেন। তো এটা একটা যেমন আমাদের কাছে দৃষ্টান্ত। বর্তমানে মুখ্যমন্ত্রী যেভাবে, তার তো অনেক বিত্তশালিনী হওয়ার অনেক জায়গা ছিল, সবকে উপেক্ষা করে তার সব কিছু, তার জীবনের সব ত্যাগ, তার জীবনের সব পরিশ্রম সবটাই কিন্তু জনগণের উদ্দেশ্যেই করেছেন। ঠিক নেতাজি সুভাষ ও স্বামী বিবেকানন্দকে অনুকরণ করেছেন। তো সেই জায়গায় বলবো মহাপুরুষদের জীবনীর সঙ্গে আজকের মুখ্যমন্ত্রীর বিশাল কর্মকাণ্ড সব জড়িয়ে থাকে বলেই আমরা বলি। তাই কারো গুণ নিয়ে যদি সমাজকে গড়ার কাজে তিনি লাগান, নিশ্চিত তিনি তুলনীয় হবেন।
তমলুক বিধানসভার বিধায়ক একটি পূর্ব মেদিনীপুর জেলার সরকারি অনুষ্ঠানে কি তুলনা করছেন? নেতাজি সুভাষচন্দ্র, ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে, একশো আঠাশতম জন্মদিনে তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে তুলনা করছেন। একজন অধ্যাপক মানুষ কার সঙ্গে কার তুলনা করতে হয় করতে হয় তৈলমর্দন করার জন্য সেটাও ভুলে গিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের জন্য দেশের জন্য তিনি আত্মত্যাগ করেছেন। তিনি অবশ্য জীবিত আছেন কি মৃত আছেন সে বিষয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, তো সেটা যাই হোক, তিনি মানুষের জন্য করে গেছেন এবং স্বাধীনতা এনে দিয়েছে ভারতবর্ষকে। তিনি মানুষকে বলেছেন, give me blood I will give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন? শিক্ষিত যুবক যুবক যুবতীদের বঞ্চিত করে, হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের বঞ্চিত করে কেবলমাত্র ভাতার মাধ্যমে তিনি ভোট যুদ্ধে বৈতরণী পার হওয়ার চেষ্টা করে চলেছেন। তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, তিনি বিভিন্ন ভাতা দিচ্ছেন, তিনি টাকা পয়সা দিচ্ছেন, এভাবে ভোট বৈতরণী পার পার করার চেষ্টা করছেন। বর্তমানে পশ্চিমবঙ্গে কল কারখানা শিল্প বলে কিছু নেই। শিক্ষিত বেকার বেকার যুবক যুবতীরা শিক্ষিত হওয়ার পর কোনো চাকরি বাকরি পাচ্ছে না, অথচ মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ভাতার মাধ্যমে ভাতা দিয়ে এখানে বেঁচে থাকার চেষ্টা করছেন বা ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন বা মুখ্যমন্ত্রী থেকে যাওয়ার চেষ্টা করছেন। আর তার সঙ্গে তুলতা তুলনা করছেন কে? একজন অধ্যাপক মানুষ তুলনা করছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি ধিক্কার জানাচ্ছি এক এইভাবে সরকারি অনুষ্ঠানকে ব্যবহার করার জন্য। এটা একেবারে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে পুনরায় যাতে তিনি তৃণমূলের কাছ থেকে টিকিট পান, মমতা ব্যানার্জির কাছ থেকে টিকিট পান, তাই তিনি হিমালয় আর জমালয়কে গুলিয়ে ফেলেছেন। কিছুদিন আগে উনি চোখের জল মুছছিলেন পাঁশকুড়াতে পাশে স্ত্রীকে বসে। সুতরাং যে দল তাকে প্রত্যাখ্যান করেছে, সেই প্রত্যাখ্যান থেকে সেই দলের কাছে আবার তিনি ভালো হয়ে ওঠার জন্যই নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে মমতা ব্যানার্জির তুলনা টেনে দলের কাছে ভালো হওয়ার চেষ্টা করছেন বলে আমি মনে করি। এই অপচেষ্টাকে আমি ধিক্কার জানাচ্ছি। সরকারি প্রোগ্রাম হয় পাবলিকের জনগণের টাকায়, সেই প্রোগ্রামকে তিনি এইভাবে ব্যবহার করেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবসের যে অনুষ্ঠান তথ্য সংস্কৃতির দপ্তরে দপ্তরের সেই সেই অনুষ্ঠানকে এইভাবে ব্যবহার করার জন্য আমি ধিক্কার জানাচ্ছি। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি।